এই গরমে যারা এসিডিসি চার্জার ফ্যান তৈরি করে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক, আপনারা জানেন প্রত্যেক বছর আমরা এই এসিডিসি চার্জার ফ্যানগুলো তৈরি করে থাকি। আমাদের ফ্যানে যে বিশেষ সুবিধা থাকে, এইটাতে আমরা দুইটা ব্যাটারি ব্যবহার করি, যার কারণে এক চার্জে ছয় সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে থাকবেন। তো এটাতে আমরা চার্জিং যে সার্কিট ব্যবহার করি সেটা অটো কাট, এমনকি এটাতে রেগুলেটর ব্যবহার করি। তো এটাতে যে ব্যাটারিটা ব্যবহার করি সেই ব্যাটারিটা আমরা দুইটা সিক্স ভোল্ট ব্যাটারি ব্যবহার করি, অরিজিনাল চায়না ডিজেডিসি কোম্পানির ব্যাটারি। তো এই ব্যাটারিগুলোর গুণে মানে অনেক ভালো, যার কারণে আমি এই ব্যাটারিগুলো ব্যবহার করি। তো এই ফ্যানটাতে আমরা দুইটা ব্যাটারি সেট আপ করি, যার কারণে এই ফ্যানগুলো চার্জ থাকে ছয় থেকে সাত ঘন্টা। যারা এর আগের বছর নিয়েছেন তারা অবশ্যই জানেন আমার তৈরি করা ফ্যান কেমন সার্ভিস দেয়। তো যারা এই ফ্যানগুলো আগেই নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ফ্যানের কোয়ালিটিটা কেমন। আর যারা এই ভিডিও দেখে ফ্যানটা নিতে আগ্রহ করছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে এই ফ্যানটা নিতে পারেন। তো আমাদের ঠিকানা বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স। বগুড়া সদরের মধ্যে যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই সরাসরি এসে এই ফ্যানগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো সাতমাথার পাশে মেরিনা মার্কেট আছে, মেরিনা মার্কেটের সামনে লুৎফর মেনশন মার্কেটের মধ্যে পাঁচ নম্বর দোকান, নিচতলায় অবস্থিত। তো আপনাদের সামনে এই ফ্যানটা আমি সেটিং করব, করে আপনাদের দেখাবো। তো এই তো দেখতেছেন আমরা চার্জিং সার্কিটটা এখানে সেট আপ করছি। এই চার্জিং সার্কিটটা সেট আপ করার পর তারপরে আমরা রেগুলেটরে কানেকশন করব। রেগুলেটরের কানেকশন কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা ব্যাটারি কানেকশন করব। তো সার্কিটটা আটকানোর সময় আমরা গ্লুগান আঠা ভালোভাবে দিয়ে দিচ্ছি যাতে সার্কিটটা কোনোভাবে খুলে না যায়। তো যখন আমরা এই ফ্যানগুলো তৈরি করি অবশ্যই সতর্কতার সাথে কাজ করি, যাতে কাজটা এবং সার্ভিসটা অনেক সুন্দর হয়। তো একটা কথা আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমনকি যারা এই ফ্যানগুলো কিনেছেন তারা অবশ্যই আপনাদের সার্ভিস কেমন হচ্ছে এই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার শহরের মধ্যে আমি বেশ কিছু এই ফ্যানগুলো বিক্রি করেছি, সেগুলো প্রায় আমার পরিচিত যারা আছেন তারাই নিয়েছেন। তারা নিয়েছেন এই কারণে বাজারের ফ্যানগুলোতে তো একটা ব্যাটারি থাকে, আর এক ব্যাটারিতে দুই থেকে তিন ঘন্টার বেশি চার্জ থাকে না। আর আমি যে ফ্যানটা তৈরি করতেছি এই ফ্যানটা দুই ব্যাটারি থাকে, যার কারণে চার্জটা থাকে ছয় থেকে সাত ঘন্টার মতো। আর এটা আমি ছয় দুগুণ বারো ভোল্ট করে দিই, যার কারণে এই ফ্যানগুলোর স্পিড হয় হাই স্পিড। এটাতে আমরা যে মোটরটা ব্যবহার করেছি এটা ফুল কপারের মোটর, এমনকি এর স্পিডটা হাই। তো বাজারে আপনারা যদি ফ্যান কেনেন পাঁচ হাজার টাকাতেও যদি কেনেন, আমার এই ফ্যানের মতো স্পিড আপনারা পাবেন না, কারণ স্পেশালি আমি এই মোটরগুলো অর্ডার করে নিয়ে আসছি। তো আমাদের ফ্যানের মূল্য হবে মাত্র তিন হাজার টাকা। আপনারা বগুড়া শহরের মধ্যে যারা আছেন, মেন সদরের মধ্যে কেউ যদি নিতে চান অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আসতে সমস্যা হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাসে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আমাদের কাজের চাপ কম আছে, যার কারণে আপনারা বগুড়া শহর মেন শহরের মধ্যে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটার কিন্তু এসি ডিসি মুড আছে। তো এটা আমরা যখন অন করব তখন এটা সবুজ বাতি জ্বলবে, এমনকি রেগুলেটর ঘুরালে আমরা স্পিডটা কন্ট্রোল করতে পারবো। আমাদের যেরকম স্পিডের প্রয়োজন আমরা সেই স্পিডটাই ব্যবহার করতে পারবো। তো দেখুন পাখাটা কতটা স্পিডে ঘুরতেছে যে পাখা বোঝাই যাচ্ছে না। তো ভিডিওতে হয়তো বা অতটা আপনারা বুঝতে পারবেন না, যারা নিতে চান অবশ্যই এসে দেখবেন, দেখে ভালো লাগলে তারপরেই নেবেন। আর যারা এর আগে নিয়েছেন তাদের তো কোনো কথাই নেই। তো যাই হোক বন্ধুগণ, আমি চার্জে কন্ট্যাক্ট করেছি। কন্ট্যাক্টটা করার পর দেখুন এখানে লাল বাতি জ্বলেছে, তার মানে চার্জ হচ্ছে। যখন এই লাল বাতিটা সবুজ হয়ে যাবে তখন বুঝবেন ব্যাটারি ফুল।